এই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে কাটছি, সবাই ছবি নাও, সবাই ছবি নাও। হয়েছে?
সুযোগ দেন। আমরা চিকিৎসাকে একেবারে ঢেলে সাজাতে চাই। আমাদের আলমডাঙ্গা শহরেও আমরা চিকিৎসা কেন্দ্র গড়ে তুলতে চাই। হাড্ডিতে যেটা আছে এক্সিস্ট করে, সেটাকেও আমরা আসন বর্ধিত সহ সেখানে মান বৃদ্ধি করতে চাই। এটা আমাদের চিকিৎসাকে মানুষের দোরগোড়ায় আমরা নিয়ে যেতে চাই। কমিউনিটি ক্লিনিকগুলোকে আমরা মানে গতিশীল করতে চাই। আর পাশাপাশি আমাদের যে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেটা বৃহৎ বড় একটা প্রতিষ্ঠান। এটার ব্যাপারে আমাদের এলাকার মানুষ খুব বেশি ওয়াকিবহাল না। এইগুলোকে আমরা মানুষের ভিতরে আরো জাগ্রত করে।
মানুষের সুখ, মানুষের মত প্রকাশের অধিকার, মানুষের রাজনীতি করার অধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের চিন্তা স্বাধীনতার অধিকার, এইগুলো একমাত্র ইসলামী মানুষকে প্রকৃতপক্ষে দিতে পারে। এবং মানুষকে একটি চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, মানুষের কাছে জবাবদিহিতা করার জন্য, মানুষের সম্পদ ভক্ষণ না করে রক্ষণ করার জন্য এবং আল্লাহর কাছে জবাবদিহিতা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আল্লাহর রসুলের আদর্শ ছাড়া আর কোনো নেতার আদর্শ আমাদেরকে পথ দেখাতে পারে না। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই, এই বাংলাদেশে আমরা সকল শাসকের শাসন দেখেছি, আমরা এই বাংলাদেশে সকল রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা দেখেছি। আমরা এখন নতুন করে একটা পরিবর্তন চাই। এই বাংলাদেশে আমরা নতুন করে নতুন একটি রাজনৈতিক ধারাকে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে চাই। আমরা মনে করি সেই রাজনৈতিক ধারাটি হবে যারা আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস নিয়ে এসেছেন, আল্লাহর রসুলকেই একমাত্র আদর্শ মনে করেন এবং আল্লাহর কাছে এই দুনিয়ার মানুষের জীবন এবং সম্পদ এবং এই দুনিয়ার এই বাংলাদেশের মানুষের অর্থ, এই সবগুলো বিষয়ের জন্য আমানতদারিত্বের দায়িত্ব পালন করতে পারবেন এবং এইগুলোর জন্য আখেরাতে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় পোষণ করবেন। এই জাতীয় মানুষের কাছেই বাংলাদেশের দায়িত্বভার এই বাংলাদেশের মানুষ এখন দিতে চায়। তার বাস্তব উদাহরণ আপনারা দেখেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটিগুলো, যেখান থেকে বাংলাদেশ গড়ার কারিগর তৈরি হয়, যেখান থেকে বের হয়ে বাংলাদেশের ডিসিএসপি থেকে শুরু করে সকল বড় বড় দেশ চালানোর মূল যে জায়গাগুলো লোক তৈরি হয়, সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোর যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে আপনারা দেখেছেন যে ছাত্ররা বুঝে নিয়েছে কাদের কাছে ছাত্রদের জীবন এবং সম্পদ নিরাপদ, ছাত্রীরা বুঝে গিয়েছে কাদের কাছে তাদের ইজ্জত এবং সম্মান নিরাপদ, কাদের কাছে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নিরাপদ। এইটা বুঝে নিয়েই তারা নিরঙ্কুশভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে তারা জয়যুক্ত করেছেন।
সম্মানিত ভাইয়েরা, এই ছাত্ররা প্রায় লক্ষাধিক ছাত্র এই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে। এই ছাত্রগুলোর এই সারা বাংলাদেশ থেকেই তারা ওখানে গিয়েছেন। তাদের একটা বিরাট বন্ধু সার্কেল আছে, তাদের একটি বিরাট পরিবারের সদস্যবর্গ আছে। তারা যে চিন্তা লালন করে এই নতুন পরিবর্তন করেছেন, এই চিন্তা শুধু তাদের একার নয়, এই বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, গ্রামগঞ্জ, শহর মহল্লা সকল জায়গার মানুষের মধ্যে এই পরিবর্তন আমরা লক্ষ্য করছি। সকল মানুষের বক্তব্য একটাই, সকল দলকেই তো দেখেছি, আমরা এবার তোমাদেরকে দেখতে চাই। সকল মানুষের বক্তব্য একটাই, সকল মার্কাই দেখেছি, এবার একটা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখতে চাই। আমরাও বলছি যে আমরা আপনাদেরকে, আমরা তো 5 বছরের জন্য আল্লাহ আমাদের সুযোগ দিলে আপনাদের খেদমতে আমরা থাকব। আমরা শাসক হব না, আমরা আপনাদের সেবক হব। আমরা আমাদের ক্ষমতার প্রভাব দেখিয়ে মানুষের উপরে জুলুম তন্ত্র কায়েম করতে চাই না। আমরা যেটা বলতে চাই, কেউ ক্ষমতার বাহাদুরি দেখে যখন ইচ্ছা হলো একজন মানুষকে একটা চড় মেরে দিল, যখন ইচ্ছা হলো একজন মানুষের মাথায় লাঠি মেরে দিল, এই রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা বলতে চাই, আল্লাহ যদি আমাদের সুযোগ দেন, আমরা সেই রাজনীতির কবর রচনা করতে চাই। একটি দল ক্ষমতায় যায় আর তার বিরোধী দলের উপরে জুলুম নিপীড়ন চালায়, এই রকমের রাজনীতি আমরা দেখতে চাই না। যারা অপরাধ করবেন, যারা ক্রিমিনাল অফেন্স করবেন, তাদের জন্য আইনগত ব্যবস্থা হবে। কিন্তু একেবারে গড়সাপটা দল করার কারণে একজন মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। এজন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনাদের ভাই হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা দীর্ঘকাল যাবৎ নিজেরা ভোট দিয়ে অন্যান্য মানুষদেরকে আপনারা এমপি বানিয়েছেন। এই অঞ্চল থেকে ভোট দিয়ে আপনারা এমপি মন্ত্রী এমপি বানিয়েছেন, বিভিন্ন পদে পাঠিয়েছেন। আপনাদের কাছে আহ্বান, আপনারা একটিবার আমাদের কাছে আস্থা রাখুন, নিজের ঘরের সন্তানের প্রতি আস্থা রাখুন, আপনারা বিশ্বাস রাখুন। আমরা আপনাদেরকে বলছি, আপনাদের আস্থার প্রতিদান আমরা অবশ্যই দেবো ইনশাআল্লাহ। আপনাদের এই আলমডাঙ্গার প্রত্যেকটি জায়গায় যে অবহেলিত আমাদের আলমডাঙ্গা বৃহৎ বড় এরিয়া, 15টা ইউনিয়ন, একটি পৌরসভা, 3,07,000 ভোটার, প্রায় 5 লক্ষাধিক মানুষের বসবাস। এই এলাকার বৃহৎ এই জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবার যে একেবারে ভঙ্গুর অবস্থা, সেটাকে আমরা পরিবর্তন সাধন করতে চাই। আমরা সকল জায়গায় বলেছি, আমাদের আলমডাঙ্গা শহরে আমরা একটি উপস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করতে চাই কিংবা একটা হাসপাতাল প্রতিষ্ঠা করতে চাই, যার মধ্যে অন্তত 100টি শয্যা থাকবে। আমরা আমাদের হারদিতে যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে আসন বৃদ্ধি সহ সেখানকার চিকিৎসার মান আমরা বৃদ্ধি করতে চাই। আমরা আমাদের চুয়াডাঙ্গায় যে স্বাস্থ্য আমাদের সদর হাসপাতাল আছে, সেখানে গিয়েও সুস্থ মানুষ গেলে আরো অসুস্থ হয়ে যায়। এই জন্য সেই পরিবেশটাকেও আমরা ভালো করতে চাই। আমরা আমাদের কৃষি প্রধান এরিয়া, আমাদের কৃষকদের কোন ফল কোন ফসল বা কিভাবে ফলাইলে সে আরো ভালো উন্নতি সাধন করতে পারবে, আমরা কৃষিবিদদের নিয়ে এসে এই মাটির সাথে কোন ফসল কোন জায়গায় কিভাবে ফলালে ভালো হবে সেই রকমের ব্যবস্থা আমরা তৈরি করতে চাই। আমরা আমাদের কৃষকদের সার কীটনাশক তার দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। আমরা আমাদের যারা আমাদের বেকার যুবক আছেন, আমরা ব্যবসায়ীদেরকে এখানে দলমতের ঊর্ধ্বে থেকে তাদেরকে ভালো ব্যবসায়িক এনভায়রনমেন্ট পরিবেশ দিয়ে চাঁদাবাজ মুক্ত একটা পরিবেশ তৈরি করে তাদেরকে এমন একটি সুন্দর পরিবেশ দিতে চাই যাতে ব্যবসায়ীরা এখানে ইনভেস্ট করতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, শিল্প কলকারখানা গড়ে তুলতে পারে, যার মধ্য দিয়ে আমার যুব সমাজ সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা আমাদের যুবকরা যারা বিদেশ যেতে চায় তাদেরকে কারিগরি শিক্ষা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষ করে গড়ে তুলে তাদেরকে সরকারিভাবে অল্প পয়সায় বিদেশে নিয়ে গিয়ে তাদেরকে আমরা আর্থিকভাবে সচ্ছল করে গড়ে তুলতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের বন্ধুরা যারা বিদেশে আছেন, মাথার ঘাম পায়ে ফেলে এই দেশে যে রেমিটেন্স কামাই করে পাঠান, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশের রাজনৈতিক নেতারা এবং কিছু কিছু আমলারা তারা এই দেশের সম্পদ বিদেশে পাচার করে বিদেশে সেকেন্ড হোম করে তোলে। আমরা এই রাজনৈতিক কালচারেরও কবর রচনা করতে চাই। আমরা দেশের টাকা দেশে লাগিয়ে কাজে লাগিয়ে আমার এই বিদেশ থাকা ভাই এবং বোনদের তাদের সন্তানদের জন্য একটি ভবিষ্যৎ নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা আরো যুগোপযোগী করে গড়ে তুলতে চাই। আমাদের যে গভর্নমেন্ট কলেজ আছে, আমাদের যে সরকারি বিদ্যালয়গুলো আছে, আমাদের যে বেসরকারি বিদ্যালয়গুলো আছে, সেখানে পড়ালেখার মান আরো ডেভেলপ করে আমাদের শিক্ষকদের সুযোগ সুবিধা আরো বাড়িয়ে দিয়ে সেখান থেকে আমরা যোগ্য এবং মেধাবী ছাত্র তৈরি করতে চাই, যারা আগামী দিনের বাংলাদেশ নেতৃত্ব দেবে, যোগ্যতার সাথে নেতৃত্ব দেবে, এই দেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়ে দেবে। আমরা সেই ছাত্রদেরকে তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে, তাদেরকে কাউন্সিলিং এর মাধ্যমে তাদের যে পেশায় যে যোগ্য তাকে সেই পেশায় তাদেরকে এমপ্লয়িং করতে চাই, তাদের সেখানে আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, যার মাধ্যমে আমাদের বেকার সমস্যার আমরা সমাধান করতে চাই। সর্বোপরি আমাদের এলাকার যুবকদের মেধা নষ্ট করার জন্য, তাদের কর্মক্ষমতা নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজের মাঝে মাদক ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সেই মাদক মুক্ত যারা মাদকের সাথে ব্যবসা করেন তাদেরকে এই ব্যবসা থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসব, আর না হলে তাদেরকে জেলের মধ্যে থাকতে হবে। এজন্য সম্মানিত ভাইয়েরা, এভাবে আমরা মাদক মুক্ত একটি সমাজ গড়ে তুলে আমাদের যুব সমাজকে আমরা বোঝা না বানিয়ে বরঞ্চ সম্পদে পরিণত করতে চাই। সম্মানিত ভাইয়েরা, সর্বোপরি আমাদের রাস্তাঘাটগুলো, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোতে আমরা কোনো কমিশন বাণিজ্য আর রাখতে চাই না।
এই কমিশনের মাধ্যমেই আমাদের রাস্তা এক বছর করার পর ফিরে বছর ভেঙে যায়। এজন্য আমরা কমিশন নেব না, কিন্তু প্রত্যেকটা বিল্ডিং এবং প্রত্যেকটা রাস্তা সরকারি স্থাপনা 100।